সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। রাজধানীর শ্যামবাজার থেকে সরাসরি আপনাদের সাথে আমি রয়েছি সাব্বির খান। দর্শক, বাজারে এলসি পেঁয়াজ টুকটাক আমদানি হচ্ছে, তবে আমদানি করে দাম পাচ্ছে না ইম্পোর্টার। আর এদিকে মুড়িকাটা পেঁয়াজ আমদানি হচ্ছে প্রচুর পরিমাণ, তবে ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ হয়ে যাবে যাবে এমন এক অবস্থায় চলে গিয়েছে। দর্শক বন্ধু, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আদার বাজার দর কেমন রয়েছে জানিয়ে দেবে, সে পর্যন্ত সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
কাকা, বেচা বিক্রি কেমন চলছে?
বেচা বিক্রি ভালো আছে।
আচ্ছা, আমরা এটা আপনার কাছে জানতে চাই, এই যে মুড়ি কাটা পেঁয়াজ দেশের বাজারে আসতেছে, সকালে আসলে কিন্তু পুরো শ্যামবাজার ঘর ভর্তি পেঁয়াজ দেখা যায়। এই 8টা থেকে 9টা বাজে প্রত্যেকটা ঘর খালি হয়ে যায়। এই পেঁয়াজগুলো কই যায়?
এই পেঁয়াজগুলো বিভিন্ন এলাকায় ছড়ায় পড়ে, বিভিন্ন শহরে, ঢাকার ভিতরে বিভিন্ন জায়গায় আছে ছড়ায় পড়ে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ে এই পেঁয়াজ।
ছড়িয়ে পড়ে।
আচ্ছা, বুঝতে পারছি কাকা। এই যে এলসি পেঁয়াজ, এগুলো তো টুকটাক 2 বস্তা 10 বস্তা এরকম আসতেছে কেন?
জি জি, কম আসে, বেশ কম।
এমনি তো যারা ইনপুট করে থাকে তারা তো চরম ভোগান্তির ভিতরে আছে, পেঁয়াজ আমদানি করে না,
হ্যাঁ, ভোগান্তের ভিতরেই আছে, লস আছে, প্রচুর লস আছে।
প্রচুর লস হচ্ছে। আচ্ছা, এগুলো পড়তা নাকি 70 থেকে 80 টাকা পড়তা, বাজার কত করে বিক্রি চলছে আজকে?
এই 60 থেকে 62 টাকা মোটা পেঁয়াজটা, চিকুনটা আছে 50, 52 এরকম করে
মোটার আর চিকনটা এবং এলসির বাজার যাচ্ছে।
এলসি বাজার।
আচ্ছা, আর এই যে মুড়ি কাটা পেঁয়াজ, এগুলোর বাজার কেমন যাচ্ছে?
মুড়ি কাটা পেঁয়াজ 40 থেকে 45 টাকা, 45 টাকা।
40 থেকে 45 যাচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ। দর্শক, রাজধানী শ্যামবাজার থেকে। দর্শক বন্ধুরা, কাকা, এই মুড়ি কাটা পেঁয়াজের দাম কি কোনো বাড়ার কোনো সম্ভাবনা আছে?
সম্ভাবনা বর্তমানে দেখা যাচ্ছে না। এখন যদি সামনে যদি কোনো আমদানি যদি কিন্তু কম থাকে তাহলে বাড়বে না, দেখা যাচ্ছে।
এছাড়া বাড়বে না কি? না, কৃষকের একটু দাম পাওয়া উচিত, কারণ এই যে সময়টা খারাপ যাচ্ছে বর্তমান,
কৃষক তো দাম পাচ্ছেই না, সব তো লস, কৃষকের লস।
কৃষকের লস যাচ্ছে। আচ্ছা, এই যে রসুনের বাজার আর আদার বাজার, এই আদা কত করে বিক্রি চলছে?
এইটা হচ্ছে ওয়াশ আদা যাচ্ছে 75 থেকে 78 টাকা পর্যন্ত, 75 থেকে 78 ওয়াশ।
আচ্ছা
আর ওয়াশ হচ্ছে 65, 60 থেকে 65 টাকা।
আচ্ছা, এই রসুন
রসুন 200 টাকা, 200, 95 থেকে 200।
200 টাকা। আচ্ছা, বাজার কি এভাবে থাকবে নাকি আরো কমার সম্ভাবনা আছে?
কি রসুনের বাজার আর এখন কোনো সম্ভাবনা আর মনে হয় নাই না।
জি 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 জি, নাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কাকা।